হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বহুদিন পরে একটা ডেলি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। রবিবারের আমেজ কাটিয়ে সোমবার, ব্যস্ততা তো আছেই, তবে জেনারেলি সকালটা আমার প্রতিদিন প্রায় এরকমভাবেই কাটে বলতে পারেন। বদলায় শুধু রান্নার মেনু আর স্কুল থাকলে স্কুলে যাওয়ার তাড়া। খুব ভোর ভোর উঠেছি, সকালের মিঠে রোদ ড্রয়িং রুমের এই জায়গাটা এসে পড়ে। আমার না খুব পছন্দের দৃশ্য এটা, মনে হয় যেন আলো তার স্পর্শে সব কিছু সূচি করে দিচ্ছে। উঁচু বিল্ডিং টপকে সূর্য উঠছে। রাস্তায় এখনও বেশি যানবাহন নেই, একটুখানি বসি আর এখানে ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করে নিই। রাতে পুষু খেলে সারা বাড়িঘর পুতুল ছড়িয়ে রাখে, আর আমি ভোরবেলায় সেগুলো কুড়াই। এই যে একজন পড়ে আছে, যেমন পুষু তেমন তার পুতুল, মুখখানা দেখুন। এখন বারান্দায় এসেছি গাছে জল দিতে আর ওয়াশিং মেশিনটা চালাতে। এই গাছগুলোতে তেমন যত্নও করি না, অথচ দেখুন অবহেলা সত্ত্বেও কি সুন্দর বেড়ে উঠেছে। এর পাশের গাছটাও কিন্তু নিজের থেকে হয়েছে। ওই ওপরে একটা এরকম জেট প্ল্যান্ট আছে, সেটার ডাল ভেঙে এখানে পড়েছিল, এখান থেকে হয়ে গেছে। এবার কাটিং করতে হবে। চলুন ভেতরে যাই, আমার সবুজ গাছ দেখানোর কোনোদিনই শেষ হবে না। দেখুন কেমন অন্ধকার প্যাসেজটা এখনও। উল্টো দিকেই সোহাগদের ঘরের দরজা খুললে তখন আলো ঢোকে। ওদের ঘরে এসে পর্দা সরিয়ে দেওয়া আমার নিত্যদিনের এই কাজ। এই জানালাটা বাড়ির সবচেয়ে প্রিয় জানালা আমার। কত কী যে এখানে বসে দেখা যায়, ব্যস্ততা, যানবাহন, লোক চলাচল, কিছু মায়ের বাচ্চাকে স্কুলে দিয়ে এসে মলের বাইরে বসে গল্প। ওই দেখুন এক ঝাঁক পাখি উড়ে গেল। এই ঘরের গাছগুলো খুব সবুজ হয়ে উঠেছে। ওদের না ডেকে এবার এলাম আমার পোষ্যদের কাছে। ওদেরকে খাবার দিয়ে দরজা খুলে রাখবো, বাড়ির হেল্পিং হ্যান্ড আসবে বলে। এখন আর এক মুহূর্তও দেরি নয়, এরপর সোজা বানাতে যেতে হবে টিফিন। তবে তার জন্য ফিরে যেতে হবে আগের রাতে। বেবিকর্ন, সসেজ, মাশরুম একটু গরম জলে সামান্য ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে আগের থেকেই রেখে দিয়েছিলাম। নানা রঙের ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন কুচি এগুলোকে কেটে এই যে মিশো থেকে এনেছিলাম সেই বক্সটা বলেছিলাম, তার মধ্যে রেখে দিয়েছি। এটাকে সোজা আমি এবার ঢাকনা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। নামাবো একেবারে কাল সকালে। আজ সকালে বার করে জাস্ট একটু সতে করে নেব। প্যানে একটু বাটার গরম করে নিয়েছি, এর মধ্যে একে একে রসুন কুচি, তারপর পেঁয়াজ হালকা নেড়ে বাকি জিনিসগুলো পরিমাণ মতো নুন আর কয়েক দানা চিনি দিয়ে সতে করে নেব। তারপরে দেব সস। সস বলতে টমেটো সস।
এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সামান্য সয়া সস দিয়ে নামিয়ে নেব। ব্যাস হয়ে গেল। কি কালারফুল হয়েছে দেখুন, আর কত রকমের সবজি আমি দিয়েছি এর মধ্যে। এটা পুশুর টিফিন বক্স, যেটা বানালাম ওটা দিয়েছি। ওতে সসেজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, ওইটা বেশি ভালো খায়। ওকে কাঁটা চামচের বদলে টুথপিক দিই, সাথে একটু আপেল। এরপর পরাগের টিফিন বক্স, ওকেও সাথে একটা গোটা আপেল। ভাত বসিয়ে দিয়েছি, পরাগ খেতে যাবে বলে। আর এতক্ষণে সময় হচ্ছে আমার এক কাপ চায়ের। এক হাতে চা আর অন্য হাতে পুশুর দুধের বোতল নিয়ে ছুটলাম ঘরে। হ্যাঁ, এই বুড়ি মেয়ে এখনও অবধি দুধটা বোতলে খায়, আর এটা না দিলেও উঠবেই না ঘুম থেকে। শুক্রবার কি ব্যথাটাই না পেয়েছে, খেলতে খেলতে পড়ে গেছে, অনেক রক্তও বেরিয়েছিল, তবে এখন অনেকটা শুকিয়েছে। মুখে বোতল না দিলে ও কিন্তু ঘুমাতেই থাকবে। এই যে পেয়েছে, এইবার ধীরে ধীরে ঘুম থেকে উঠবে। কোনো রকমে জাগাচ্ছি, তবে ও সবার আগে স্কুলে যায়। ভারী ভালো মেয়ে আমার, একবার উঠে গেলে আমাকে খুব কোঅপারেট করে। উঠে উঠছে না দেখুন, আরও একটু আদর খেতে চায় মায়ের। ওকে তুলে আবার রান্নাঘরে যেতে হবে। কুমড়ো উচ্ছে বটি আমার কর্তাবাদে আমাদের সকলের খুব প্রিয়, সেটা হলো। আর আগের রাতের চিকেন ছিল, সাথে স্যালাড। এই খেয়ে পরাগ স্কুল যাবে। ওর খাবার রেডি করে মাইক্রোওয়েভে ঢুকিয়ে নিয়ে পুশুকে রেডি করতে হবে। হয়ে গেছে পুশু রেডি, জাস্ট এটাকে একটু কভার করে দিলাম। চললাম ওর স্কুলের দিকে। এই দেখুন ব্যাটারি ফুল চার্জড। গাড়িতে উঠতে গিয়ে কি স্ট্রাগল করছে। আমি ইচ্ছা করলে ওকে কোলে করে তুলে দিতে পারি, কিন্তু চাই ও সবটাই শিখুক ধীরে ধীরে। বড় তো হচ্ছে। পুশুকে স্কুলে দিয়ে আবার বাজারে যেতে হবে। সবজি, তাজা মাছ, চিকেন নিতে হবে, কিছু ফল নিতে হবে। দেখলাম খুব ভালো আম উঠে গেছে। আমি অবশ্য এর আগে অনেক দিন আগের থেকেই খাওয়া স্টার্ট করেছি। ফিরে এসে আবার এক কাপ চা দিয়ে একটা বিস্কিট। আজ তো আবার অনলাইনে ক্লাস টুয়েলভের ক্লাসও ছিল, সেই পর্বটাও মেটাতে হলো। দুপুরে করেছি দেশি মুরগির পাতলা ঝোল। ক্লাস করাতে করাতে প্রেশার কুকারে একটা সিটি বেশি পড়ে গেছে, খেয়াল করিনি। যাই হোক, অসুবিধা হবে না। দেশি মুরগি আমার খুব প্রিয়, ওদের নয়। দুটো বাটিতে নিলাম, একটা কর্তার আর একটা আমার আর পুশুর।
এটা কর্তার থালা, সাথে ডাল, এটা পুশুর থালা, আর এটা আমার। ওই ওদের মতনই সব কিছু, তবে স্যালাডের পরিমাণটা একটু বেশি। আর আমি বহুদিন হলো ভাত খাই না, ওই শ্যামা চালটা খাই। এরপরে আমার আসল যুদ্ধ শুরু। পৃথিবী নড়বে কিন্তু তার মুখ নড়বে না। একেবারে খেতে বসে জামাতে জল টল ফেলে একাকার কাণ্ড। রাতে তন্দুরি চিকেন করব বলে খাওয়া দাওয়ার পর কিন্তু চিকেনটা ম্যারিনেট করতেও হবে। সন্ধেবেলায় পড়াশোনা শেষ, তারপর তার খেলা শুরু। প্রথমেই হলো নাচ, আমাকে কিন্তু দেখতেই হবে। এ তো চললো নাচ, এরপরে থাকবে হাজার রকমের খেলা। সেখানেও কিছু কিছু খেলাতে আবার আমাকে পার্টিসিপেট করতে হবে, সে আমার যত ব্যস্ততাই থাক না কেন। আজ সোমবার বলে সন্ধেবেলায় এই দৃশ্যটা থাকে, কিন্তু মঙ্গলবার বা শুক্রবার বা বৃহস্পতিবার হলে এই দৃশ্যটা থাকে না। কারণ আমি আর পুশু আমরা দুজনেই আমাদের কমপ্লেক্সে যোগা ক্লাস করতে যাই। আগেই বলেছিলাম ডিনারে তন্দুরি চিকেন। দেখুন এক পিঠ হয়ে গেছে, এটা আরেক পিঠটা দেবো। সাথে নিচ্ছি অনেকটা স্যালাড আর পাকা আম। একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে সপরিবারে বসে পড়েছি। তবে যতই বারণ করি না কেন একটু কোল্ড ড্রিঙ্ক ওরা খাবেই খাবে, চাই কি আম অনেকটা পরে খাবে। খেতে বসা হয়েছে, সাথে বড়দের কিছু দেখার প্রস্তুতিও চলছে। আর খেতে বসে খুনসুটি তো ওদের মাস্ট। খাওয়া শেষ করে বসেছি একটা সিনেমা দেখব বলে। আমি আর কর্তাই দেখব, সোহাগের তো পরীক্ষা, ফোর্থ সেমিস্টার চলছে, ও পড়তে চলে গেছে। পরাগও একটু পরে হোমওয়ার্ক করতে চলে যাবে। আর দশবার করে এখানে ঢু দিতে আসবে এই যে আমার ছোট কন্যা, মা কি করছে সেটা ওকে দেখতেই হবে। একটা গোটা দিন আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন, পারলে একটা লাইক একটা শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।